এখন প্রেক্ষাপট অনুযায়ী বলবো যে এখন তো আগের থেকে হয়ে আসছে, এখনো এখনো মানুষের যে যে দলগুলো করুক, মানুষের হলো বড় যে শীর্ষ দলগুলো আছে আগে পরে আছে করে গেছে, তাদের কম বেশি কেরা কতটুকু ব্যর্থতা কতটুকু সার্থকতা এইটার বিচারেরই তো মূল্যায়নই তো নির্বাচনের মাধ্যমে। তো সেই নির্বাচনটা তো দুইটা দলই পরস্পর আসছে আসে, এইটাকে যাচাই বাছাই এইটার বিচার বিশ্লেষণ করার জন্যই তো নির্বাচন। এখন স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন তখনই হইব যখনই দুইটা দলই পার্টিসিপেট করবে, বৃহৎ দুইটা দল, অন্যান্য সংগঠন দল আছে, অন্যান্য দল আছে, তারপরেও বৃহৎ দল মনে করে জনগণ যে আওয়ামী লীগ বিএনপি এরা যদি নির্বাচন করে পার্টিসিপেট করে তাহলে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিব। নির্বাচন কমিশন এখন হলো সূক্ষ্ম ভূমিকা পালন করবো কি যে হয় সে তাতেই জনগণ খুশি, এইটাই জনগণ চায়। কিন্তু চাইছে এখন তো যে প্রেক্ষাপটে এইরকম তো প্রেক্ষাপট তো অনেক আগেও হয়ে আসছে, তারপর তো এর কোনো সুরাহা দেখা যায় না। শেষ মুহূর্তে দেখা যায় এই দুইজনের মধ্যে যে সেটাই মিলতাল হয়ে যায়। এইটা হলেই জনগণ খুশি হয়ে যায়, জনগণ ভোট দিতে পারলো, কেউ হইলো না হইলো নিরপেক্ষ, এমনকি সঠিকভাবে যে নির্বাচন কমিশনটা অ্যাক্টিভ ভূমিকা পালন করে যে না আমি কোনো দলের না, কোনো কোনো প্রভাব খাটাতে পারবো না, কেউ আমার চাপ দিতে পারবো না, যেটা সঠিক কোনো নয়ব আমি সেইটাই দেবো, সেই দলই সরকার গঠন করুক গা। তাইলে জনগণ বলবে না আমাকে ভোট দিতে পারছি কিন্তু আসলে তো সব এলাকায় হয় নাই, তাইলে এটা মেনে নিব জনগণ। এই তো এই তো দুর্গা আকাঙ্ক্ষা এটাই।